তুমি কি অনেক স্বপ্ন দেখেও বাস্তবে কোনো অগ্রগতি করতে পারছো না? অলসতা কি তোমার সফলতার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে? এবার সেই চক্র ভাঙার সময় এসেছে। তোমার জন্য থাকছে তিরিশ দিনের একটি বিশেষ চ্যালেঞ্জ, যা তোমার অলসতাকে গুঁড়িয়ে দিয়ে সফলতার পথে এগিয়ে দেবে। অলসতা মানেই শুধু ঘুমানো নয়, এটা হলো পরিকল্পনা করেও শুরু না করা বা ইচ্ছা থাকার পরেও কাজ না করা। আমরা ভাবি আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। দিনের পর দিন পার হয়ে যায় আর আমরা পিছিয়ে পড়ি। তাই এবার নিজেকে বদলানোর সময়। তোমাকে দিচ্ছি তিরিশ দিনের একটি শক্তিশালী চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ কিভাবে কাজ করবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে এক থেকে সাত দিন সকালে দশ মিনিট ব্যায়াম করো, নিজের শরীর ও মনকে সক্রিয় করো। পরবর্তী আট থেকে পনেরো দিন প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ কাজ নির্ধারণ করো এবং সেটি শেষ করো। পরবর্তী ষোলো থেকে তেইশ দিন নতুন কিছু শেখার চেষ্টা করো, যেমন নতুন স্কিল, নতুন বই পড়া বা নতুন আইডিয়া নিয়ে কাজ করা। পরবর্তী চব্বিশ থেকে তিরিশ দিন প্রতিদিন তোমার সাফল্য লিখে রাখো, নিজেকে পুরস্কৃত করো এবং ইতিবাচক মানসিকতা তৈরি করো। শুরুটা কঠিন হবে, এটা স্বাভাবিক, কিন্তু মনে রেখো প্রতিদিনের ছোট ছোট সাফল্যই তোমাকে বড় লক্ষ্যে পৌঁছে দেবে। তুমি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো করো, এক মাস পর তুমি নিজের মধ্যেই এক বিশাল পরিবর্তন দেখতে পাবে। তোমার সময় এখনই, অপেক্ষা করো না, আজই শুরু করো এই তিরিশ দিনের চ্যালেঞ্জ। নিজের অলসতাকে দূরে সরিয়ে সফলতার দিকে এগিয়ে যাও। মনে রেখো, সফলতা তাদেরই কাছে আসে যারা কাজ শুরু করে এবং লেগে থাকে।